আসসালামু আলাইকুম, আপনার জন্য নিয়ে আসলাম অরিজিনাল জাপানিজ ব্র্যান্ডের ফুজিৎসুর একটা অসাধারণ ডিভাইস। এটা খুবই রেয়ার ডিভাইস, সব সবখানে পাবেন না। এটার দুইটা ফিচার আছে, একটা হচ্ছে আপনি এটা ডিসপ্লেটা রিভলভ করতে পারবেন, যেটা টাচ থ্রি সিক্সটি বলে, আপনি রিভলভ করে আপনি ট্যাব হিসেবে ইউজ করতে পারবেন, এটা একটা ফিচার। এবং সাথে একটা পেন দেওয়া আছে, আপনি শুধু হ্যান্ড টাচ না, পেন দিয়েও টাচ করতে পারবেন। খুবই সুন্দর একটা ডিভাইস, একটা পেনের সাথে আপনি এটা ল্যাপটপ এবং ট্যাব দুইভাবে ইউজ করতে পারবেন। এবং বাজারে নর্মালি যেসব ট্যাব ল্যাপটপ পাওয়া যায় সেগুলো নর্মালি পেন্টিয়াম বা সেলেরন প্রসেসর থাকে। আমাদের কাছে আপনি হাই জেনারেশন পাবেন, কোর I ফাইভের eight generation, eight G B D D R four RAM থাকবে, two fifty six G B S S D থাকবে, আপনি যেটা বাড়াতে পারবেন। এটার ফ্রন্টে ক্যামেরা একটা আছে এবং ব্যাকে একটা ক্যামেরা আছে। খুবই ফ্রেশ, স্লিম। এই ডিভাইসটাতে ইউএসবি এ এবং টাইপ সি সহ সব ধরনের পোর্ট অ্যাভেলেবেল পাবেন। আপনারা যদি দেখায়, আপনারা চাইলে এই যে ল্যাপটপ মোড, এই ল্যাপটপ মোডে ইউজ করতে পারবেন, অথবা আপনারা চাইলে এই যে ট্যাবলেট মোড, এভাবে আপনারা ইউজ করতে পারবেন। তো যারা খুবই হ্যান্ডি এবং খুবই কম ওয়েটের একটা থ্রি সিক্সটি টাচ ডিসপ্লে চাচ্ছেন, একটু ভালো জেনারেশনের এবং বাজেটের মধ্যে, যেটা সবচেয়ে মজার জিনিস, এই ল্যাপটপটার বাজেট আপনার নর্মাল স্ট্যান্ডার্ড সিক্স জেনের চেয়েও কম। যারা এই বাজেট একটা থ্রি সিক্সটি এইট জেনের ল্যাপটপ চাচ্ছেন তাদের জন্য বেস্ট সলিউশন হচ্ছে জাপানিজ ল্যাপটপ। আপনারা যেহেতু জানেন জাপানিজ কোয়ালিটি হচ্ছে ওয়ার্ল্ডের বেস্ট কোয়ালিটি ইলেকট্রনিক্স আইটেমে, সুতরাং নিঃসন্দেহে আপনারা এটা চার পাঁচ বছর ইজিলি ইউজ করতে পারবেন। খুবই স্লিম, খুবই ফ্রেশ, উইথ পেন এবং হ্যান্ড টাচ দুইটাই পাবেন। সুতরাং আপনারা ড্রয়িংয়ের জন্য যারা কাজ করবেন, অটোক্যাডে কাজ করবেন, গ্রাফিক ডিজাইন, ইলাস্ট্রেটর সহ কোডিং থেকে শুরু করে সব ধরনের ফ্রিল্যান্সিংয়ের কাজ করবেন, তাদের সবার জন্য একটা জুৎসই প্রোডাক্ট হচ্ছে ফুজিৎসু লাইফবুক টি সিরিজের টি নাইন থ্রি নাইন মডেলটা। এটা আমাদের কাছে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে, দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবেন। অনলাইন অফলাইন দুই জায়গায় অ্যাভেলেবেল থাকবে। আমাদের ওয়েবসাইট, পেজ, হোয়াটসঅ্যাপ সবগুলো জায়গায় আপনি অনলাইনে বুকিং দিতে পারবেন এবং অফলাইনে নিতে চাইলে আমাদের এলিফেন্ট রোড আলপনা প্লাজা শোরুমে এসে দেখে শুনে নিতে পারবেন। আমাদের অনলাইনে অর্ডার দেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট Marayaglobal ডট ইতে এবং আমাদের WhatsApp number, Facebook Messenger, inbox সব জায়গায় আপনি নক দিতে পারবেন। ওখানে ভিডিও দেখে আপনি পছন্দ করে অর্ডার দিতে পারবেন।